পুরশুড়া বিধানসভায় বৈকণ্ঠপুর এলাকায় তৃণমূলের পতাকা পোড়ানোর প্রতিবাদে এবং আরামবাগের সাংসদ মিতালি বাগকে কটূক্তি করার প্রতিবাদে গোঘাট পথ অবরোধ করল তৃণমূল। তৃণমূলের অভিযোগ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, অবিলম্বে তাকে ক্ষমা চাইতে হবে।
আপনারা জানেন যে গতকাল রাত্রে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ তিনি আমাদের ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বৈকুণ্ঠপুর সমবায় সমিতির সামনে আমাদের দলীয় পতাকা রাতের অন্ধকারে তিনি পুড়িয়েছে। তো সেই জন্য আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ গোঘাট থানাগোড়া সংলগ্ন স্থানেতে আমরা পথ অবরোধ আমরা করেছি। আমরা ধিক্কার জানাচ্ছি যে পুরশুড়ার বিধায়ক যে ঘৃণ্য চক্রান্ত করে যে ঘৃণ্য কাজটা করেছে তার আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নিন্দা করছি। আর তার সাথে সাথে আমরা এটাও জানাচ্ছি যে গোঘাটের পূর্ণ মাটিতে যেখানে রামকৃষ্ণদেব পরমহংসদেবের মতন মানুষের জন্মগ্রহণ করেছিলেন, মানে মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন, সেই পূর্ণ ভূমিতে জন্মগ্রহণ করেছেন বিমান ঘোষ। তিনি যে এত ঘৃণ্য চক্রান্ত, এত ঘৃণ্য রাজনীতি করেন, এর জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাচ্ছি।
রাস্তায় কি নেমে কি করলেন আজকে?
আমরা রাস্তার টায়ার জ্বালিয়ে আমরা প্রতিবাদ করেছি। প্রতিবাদ আমরা বেশিক্ষণ করি না, কিন্তু 10 মিনিটের মতন করেছি। 10 মিনিট সাধারণ মানুষের যে যানজটের মধ্যে পড়েছিল, সেই জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের কাছে আমরা হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছি যে আমরা যে হচ্ছে আমরা আপনাদের যে সময় নষ্ট করলাম তার জন্য আমরা দুঃখিত, কিন্তু এই বিজেপি যে নোংরা রাজনীতি করে তার প্রতিবাদ আমাদেরকে জানাতেই হবে।
শনিবার বিকালে গোঘাট থানা সংলগ্ন বাসস্ট্যান্ড এলাকায় এই পথ অবরোধ হয়। বেশ কয়েক ঘন্টা পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে স্থানীয় মানুষ। এদিনের এই কর্মসূচি সম্পর্কে গোঘাটের তৃণমূল নেতারা কি বললেন শুনে নেব।
আমরা জনগণ কোনো বিপদে পড়ুক সেটাও আবার চাইনি। আবার এমন একটা ঘটনা বিজেপি ঘটিয়েছে যা মানুষ বুঝতে পারবে না, হয়তো তৃণমূল কংগ্রেস অন্যায় করছে। সাধারণ মানুষকে জানানোর জন্য তাই আমরা কিছুক্ষণের জন্য প্রতীকী আমরা বন্ধ করে রাস্তা অবরোধ করেছিলাম, কিন্তু সেটা আমাদের দল কখনোই এটা প্রশ্রয় দেয়নি। কিন্তু মানুষ বুঝতে পারে না, বিমান ঘোষ যেভাবে বিজেপির লিডার আরামবাগ জেলা সাংগঠনিকে উপরে আরামবাগের উপর যেভাবে অত্যাচার করছে, যেভাবে তৃণমূল কংগ্রেসকে ছোট করছে, যে বিএলওরা কাজ করতে পারেনি সেই বিএলওরার দিকে রাস্তা তারা বলছে পারবো না, তাদের উপর কখনোই গিয়ে নানান রকম মিডিয়া, তাদের নিজস্ব মিডিয়া দিয়ে আজ তৃণমূল কংগ্রেসকে হেয় করার জন্য বারবার রাস্তায় যে কোনো জায়গায় দাঁড়িয়ে নানান রকম অসম্মান করছে। আজকে হঠাৎ করে তিনি আমাদের দলীয় পতাকা পুরশুড়া বিধানসভার মধ্যে তিনি একদম প্রকাশ্য দিনের বেলায় পতাকা পুড়িয়েছে। তারই প্রতিবাদে আজকে গোঘাটে আমরা আগামী দিনে যদি কোথাও এরকম হয়, বিমান ঘোষের এরিয়া এই গোঘাট, বিমান ঘোষকে আমরা গোঘাট ছাড়া করব। কারণ অন্যায় যেটা পতাকা তারও যেমন অধিকার, আমার তৃণমূল কংগ্রেসের আমাদের সবচেয়ে সম্পদ হচ্ছে পতাকা। সেই পতাকাকে যারা অপমান করে, যারা আগুন ধরিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আমরা সামান্য একটু ক্ষমা চেয়ে নিয়েছি যে জনগণের কাছে। জনগণই আমাদের শেষ কথা, কিন্তু কিছু করতে গেলে একটু সময় সবাইকে দিতে হয়, তাই সময়টা চেয়ে নিয়েছি এবং ক্ষমা চেয়েছি যে যে কাজটা করেছে এটা আমরা আপনাদের কাছে ক্ষমা চাইছি। কারণ যে পতাকা পুড়িয়েছে আপনারা জানতে পারতেন না, আপনারা বুঝতেও পারতেন না বিজেপি কি চরম আজকে অন্যায় করছে বাংলার সাথে এবং তথাময় এই জনগণ, বাঙালি জনগণের সাথে, যে বাংলাকে ভারতবর্ষ থেকে বাঙালি ভাষাকে তাড়াতে চাইছে, সেই বিজেপি তৃণমূল কংগ্রেসের পতাকা ছিঁড়ছে। তারই প্রতিবাদে আজকে আমরা সামান্য কিছুক্ষণের জন্য প্রতীকী আমরা পথ অবরোধ করেছিলাম।
news Aaj Bangla, Goghat.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।